জানা গেছে কুমিল্লায় মারা গেছে সাঁইত্রিশ জন, খাগড়াছড়িতে বাহান্ন জন এবং নোয়াখালীতে আটচল্লিশ জন। পানিবন্দী হয়েছে পাঁচ কোটি মানুষের বেশি।
আমার তো সব গেছে গিয়ে।
আমার ঘর নতুন ঘর ভেঙে সব শেষ। আমার কিছু নাই আর।
চাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে।
রাতের আধারে ঘুমন্ত মানুষকে ইচ্ছে করে বন্যার পানিতে ডুবানোর জন্য ভারত ফারাক্কা বাঁধ সহ ডুম্বুর জলবায়ু বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে। এতে করে ঘুমন্ত বাঙালিরা বুঝতেও পারেনি তাদের উপরে ধেয়ে আসছে চরম বিপদ। মুহূর্তেই পানি ছড়িয়ে পড়ে নিম্ন অঞ্চলীয় এলাকাগুলোতে। স্থানীয়রা বলছে, বিগত তিনশো বছরও তারা এমন ভয়াবহ বন্যা এর আগে কখনোই দেখেনি। কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, খাগড়াছড়ি, ফেনী সহ আরও বিভিন্ন জায়গায় পানি এখন বিপদসীমার সর্বোচ্চ উপরে বইছে। বিশেষ করে ফেনীর অবস্থা এতটাই ভয়াবহ যে আশঙ্কা করা হচ্ছে এই জেলার চিহ্ন পর্যন্ত থাকবে না, পুরোটাই পানির নিচে তলিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেখানে বর্তমানে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানকার কারোর সাথেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকা মানুষ সেখানকার আত্মীয়দের সাথে কোনোভাবেই যোগাযোগ রক্ষা করতে পারছে না। প্রবাসী ভাইয়েরা তাদের বাবা মা, বউ, বাচ্চার চিন্তায় অসুস্থ হয়ে পড়ছে। তারা বেঁচে আছে না মারা গেছে তাও জানতে পারছে না। বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছে, নেটওয়ার্ক টাওয়ার বন্ধ হয়ে গিয়েছে, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এমনকি জাহাজ, বোটের সাহায্য এমন তীব্র স্রোতের মধ্যে কেউ উদ্ধার কাজের জন্য যাওয়ার সাহস পর্যন্ত পাচ্ছে না। হেলিকপ্টারের সাহায্যে জানা গেছে প্রায় পাঁচ কোটির বেশি মানুষ এখন পানিবদ্ধ, আর আহত সাত লক্ষ মানুষ। সেখানকার দুতলা বিল্ডিং এর ভেতরেও পানি চলে এসেছে। তাহলে বুঝতেই পারছেন পানির তীব্রতা এবং পরিমাণ কত বেশি। এছাড়াও রয়েছে তীব্র বৃষ্টি। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সড়ক, ঘরবাড়ি এখন পানির নিচে। পানির তীব্র স্রোতে গোমতীর বেইলি সেতু ভেঙে পড়েছে। গোমতী নদীর পানি বেড়ে এত বেশি হয়েছে যে সেখানকার পানি এখন মানুষের ঘরে ঢুকে পড়েছে। এই নদীর পানি এখন বিপদসীমার পঁচাশি সেন্টিমিটার উপরে দিয়ে বইছে। এছাড়াও তীব্র স্রোতে এবং পাহাড়ি ঢলের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পানির নিচে ডুবে গেছে। ভয়াবহতা আরও বাড়ছে অতি বৃষ্টির কারণে। এছাড়াও শোনা যাচ্ছে ভারত আরও একটি বাঁধ নতুন করে খুলতে চলেছে। এমন অবস্থায় বাংলাদেশ অত্যন্ত বিপদের মুখোমুখি। হঠাৎ বাংলাদেশের বিভিন্ন জেলায় যেভাবে মানুষ ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে, এমন বন্যা তারা এর আগে আর কখনোই দেখেনি। হঠাৎ হওয়া বন্যার কারণে মানুষ তাদের ঘর থেকে দামি জিনিসপত্র বের করতে দূরের কথা, জীবন নিয়েও পালাতে পারেনি অনেকেই। ঘুমন্ত মানুষ কল্পনা করেনি ঘুমের মধ্যেই বন্যার পানিতে ডুবে ভয়াবহ মৃত্যু হবে তাদের। লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি সব পানির নিচে তলিয়ে গেছে। শত শত বিঘা জমির ফসল পানির নিচে ডুবে নষ্ট হচ্ছে। তিস্তার চরাঞ্চলের ঘরবাড়ি পানির নিচে এমনভাবে তলিয়ে যাচ্ছে যে সেগুলোর চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়াও নদী ভাঙনের আতঙ্কে মানুষ ভয়ে নিজেদের জীবন বাঁচাতে ছুটে আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই এক লক্ষ সাতানব্বই হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। বন্যার পানিতে বিষাক্ত সাপ ঘরে প্রবেশ করে অনেকের মৃত্যু হয়েছে সাপের কামড়ে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্যার পানিতে প্লাবিত। এছাড়াও পানি উঠেছে বিভিন্ন রেল লাইনে, যার কারণে সড়ক পথে গাড়ি চলাচল, ট্রেন চলাচল এবং প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক জায়গাতে জাহাজ চলাচলও বন্ধ হয়েছে। এমন পরিস্থিতিতে মানুষ গ্রামে বন্যার ভয়াবহতায় আটকা পড়া কাছের মানুষের কাছেও যেতে পারছে না, পারছে না তাদেরকে উদ্ধার করতে, এমনকি তারা আদৌ জীবিত আছে কিনা সেটাও তারা জানে না। সিলেট চট্টগ্রামের ট্রেন চলাচল একেবারেই বন্ধ।
যার কারণে সেখানে যাত্রীদের ভিড় জমেছে। বিভিন্ন জেলায় বন্যার পানিতে আটকে থাকা মানুষের কাছ থেকে জানা গেছে, তারা এর আগে ইতিহাসে এমন বন্যা কখনোই দেখেনি। কিন্তু কোনো রকম পূর্ব সংকেত ছাড়াই হঠাৎ রাতের গভীরে হওয়া এমন বন্যা তারা কল্পনা করতে পারেনি। রাত একটা পঁয়তাল্লিশে কোনো রকম পূর্ব নোটিশ না দিয়েই উজান থেকে নদীর বাঁধ খুলে দিয়েছে ভারত, যেটা বাংলাদেশকে ভয়াবহ পরিস্থিতির মুখে ফেলে দিয়েছে। ভারত থেকে বাংলাদেশে আসা চুয়ান্নটি নদী ত্রিশটিতে রয়েছে ভারতের বাঁধ। এর মধ্যে ভারত তিস্তা ব্যারেজের সবগুলো গেট খুলে দিয়েছে। ত্রিপুরার খোয়াই নদীর সাতটি গেট খোলা হয়েছে। এছাড়াও খুলে দেওয়া হয়েছে ডুম্বুর, এমনকি ফারাক্কা বাঁধ। না, ভারত সবগুলো বাঁধ খুলে দেয়নি, তবে ইতিমধ্যেই তারা যে কয়টি বাঁধ খুলে দিয়েছে তাতেই যদি বাংলাদেশের এক তৃতীয়াংশ ডুবে যায়, বাংলাদেশের কোটি কোটি মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে, তাহলে এই ত্রিশটি বাঁধ খুলে দেওয়ার কি আসলেই কোনো প্রয়োজন আছে? ইতিমধ্যেই বাংলাদেশের নোয়াখালী, ফেনী, সিলেট, খাগড়াছড়ি, কুমিল্লা সহ বিভিন্ন জেলাতে লক্ষ লক্ষ মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পানিবন্দী হয়েছে পাঁচ কোটি মানুষের বেশি। জানা গেছে কুমিল্লায় মারা গেছে সাঁইত্রিশ জন, খাগড়াছড়িতে বাহান্ন জন এবং নোয়াখালীতে আটচল্লিশ জন। এই সংখ্যাগুলো শুধুমাত্র সেখানকার শহরাঞ্চলের, কেননা গ্রামের ভেতরের দিকের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে সেখানে কতজন মারা গেছে, কতজন এখনো জীবিত আছে তা এখন পর্যন্ত জানা যায়নি। কেননা সেখানে পানির স্রোত এত বেশি যে উদ্ধার কাজের জন্য মানুষ সেখানে যেতে পারছে না। এমন অবস্থায় ভারত রাতের আধারে আরও কয়েকটি বাঁধ খুলে দেবে না তার নিশ্চয়তা কি? এমন অবস্থায় শুধু বাংলাদেশের কয়েকটি জেলার মানুষ নয়, বরং পুরো বাংলাদেশের অস্তিত্ব ভয়াবহ হুমকির মুখে। শুধুমাত্র একটি জেলার কথাই বলি, ফেনী, যেখানে ইতিমধ্যে সাতান্ন জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। জানা গেছে অনেক কষ্টে সেনাবাহিনী এই কয়েকজনের লাশ উদ্ধার করেছে। যেখানকার বিভিন্ন উপজেলায় মানুষের সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, এমনকি উদ্ধার কাজের জন্য তীব্র স্রোতের কারণে মানুষ সেখানে পৌঁছাতেও পারছে না। তাহলে চিন্তা করুন সেখানে মৃত্যুর সংখ্যা আরও কত বেশি হতে পারে। শুধু ফেনী নয়, একটি গোপন সূত্রে জানা গেছে ভারত রাতের মধ্যেই যশোর কোদলা নদীর উপরে বাঁধ, খোয়াই নদীর উপরে চাকমাঘাট বাঁধ, ফুলবাড়িয়াতে মহানন্দা নদীর উপরে বাঁধ, গোমতী নদীর উপর মহারানী বাঁধ, মুহুরতি নদীর উপর কলসি বাঁধ এগুলো ছেড়ে দেবে। আর তখন কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, কুড়িগ্রাম, মৌলভীবাজার সহ আরো বিভিন্ন জেলায় বন্যার যেই ভয়াবহ তাণ্ডব দেখছেন তার চেয়েও কয়েকগুণ বেড়ে যাবে এর তাণ্ডব। এমনকি সেই সব জেলার কোনো অস্তিত্বই হয়তো আর থাকবে না। বোঝাই যাচ্ছে এই বন্যা কোনো স্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগ একেবারেই নয়, বরং এটা রাজনৈতিক চাল যা ভারত ইচ্ছাকৃতভাবেই করছে। বাংলাদেশকে ভয়াবহ ক্ষতির সম্মুখীন করতেই ভারতের এই অপচেষ্টা। এই ভয়াবহ বন্যায় ফেনীর একটি পরিবারে ক্ষুধার্ত বৃদ্ধ বাবা মা এবং মাহারা একমাত্র ছোট্ট মাসুম বাচ্চাটিকে ঘরে রেখে খাবারের সন্ধানে বের হয় বাচ্চাটির বাবা। এর মধ্যে হঠাৎ পানির স্রোত এত বেড়ে যায় যে সে কল্পনাও করেনি। কিছুক্ষণ পর শুকনো রুটি নিয়ে ঘরে ফিরে দেখতে পায় তীব্র পানির স্রোতে তার পুরো পরিবারের সবাই মারা গেছে। এছাড়াও নয় মাসের গর্ভবতী এক মহিলা নিজেকে নয় বরং নিজের গর্ভের সন্তানকে বাঁচানোর জন্য মানুষের কাছে আকুতি জানাচ্ছিল, কিন্তু বন্যার তীব্র স্রোত এত বেশি ছিল যে মানুষ তাকে উদ্ধারের জন্য সামনে যাওয়ার সাহস পাচ্ছিল না। স্রোতে ভেসে যায় সেই নারী এবং তার অনাগত সন্তান। বন্যায় মারা যাওয়া এক একটি মানুষের ঘটনা এর চেয়েও নির্মম, যা আমাদের অনেকেরই অজানা। একটা দেশের মানুষের প্রতি আরেকটা দেশের এত ক্ষোভের কারণ কি? কেন ইচ্ছাকৃতভাবে ভারত বাংলাদেশকে ধ্বংস করার জন্য বাংলাদেশের মানুষকে নির্মমভাবে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে? এর কারণ কি তাহলে স্বৈরাচার শেখ হাসিনা, যাকে ভারত অবৈধভাবে প্রোটেকশন দিচ্ছে?
এতদিন শেখ হাসিনা সরকার ভারতকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে আসছে, কিন্তু এখন বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করায় শেখ হাসিনার নির্দেশেই ভারত বাংলাদেশের মানুষের উপরে এমন বর্বর আচরণ করছে বলেই অনেকের ধারণা। শুধু সেই দেশ নয়, সেই দেশের মিডিয়া এতটাই অমানবিক হতে পারে যা মানুষ কল্পনা করেনি। যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, বন্যায় সবকিছু হারিয়ে মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, বাংলাদেশের অস্তিত্ব যেখানে হুমকির মুখে, সেখানে কটাক্ষ করে ভারতের জি টোয়েন্টি ফোর ঘন্টা নামক গণমাধ্যমে প্রকাশ করা একটি নিউজের হেডলাইন হিসেবে দেওয়া হয়, ভারত ছাড়ল জল, হুবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। তবে এমন সংবাদ প্রকাশের কারণে জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করে বাংলাদেশের হ্যাকার, এবং সেখানে তারা লিখে দিয়েছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার কারণে এই ওয়েবসাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। ভারত ইচ্ছাকৃতভাবে বর্ষার মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে ভয়াবহ বন্যা ঘটায় এবং শুষ্ক মৌসুমে পানি না দিয়ে মরুভূমির মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি করে, আর পানির অভাবে কৃষকেরা ক্ষতির সম্মুখীন হয়। একইভাবে বন্যার কারণে বাংলাদেশ অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়, কিন্তু এবার ভারত সমস্ত সীমা অতিক্রম করেছে। তবে ভারতের এমন নিন্দনীয় কাজে ভারতের বিবেকবান মানুষেরাই লজ্জিত। কোন রকম পূর্ব সংকেত ছাড়াই ইচ্ছাকৃতভাবে মধ্যরাতে বাংলাদেশের ঘুমন্ত মানুষের উপরে এমন বর্বর আচরণের জন্য ভারতের নাগরিক অতনু সিংহ ফেসবুকে পোস্ট করে বলেন, ভারত রাষ্ট্রের নাগরিক হিসেবে এবং পশ্চিম বাংলার বাসিন্দা হিসেবে আমি বাংলাদেশের কাছে ক্ষমা চাইছি, যা মুহূর্তে নেট দুনিয়া ভাইরাল হয়ে যায়। তিনি আরো বলেন, প্রতিবেশী রাষ্ট্রকে না জানিয়ে মধ্যরাতে বাঁধের লোক গেট খুলে দিয়ে বন্যায় ডুবানোটা বর্বর বৈদেশিক নীতির প্রতিফলন। শুধু তাই নয়, এর জন্য ভারতের ত্রিপুরাও বন্যায় ভাসছে, ধিক্কার দিল্লি। এছাড়াও ভারতের আরেকজন নাগরিক নন্দিতা পাল লিখেছেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি খুবই উদ্বিগ্ন এবং লজ্জিত। ত্রিপুরা ও সংলগ্ন দুই দেশের যে অঞ্চল তা খুব বাজেভাবে প্লাবিত। শাসক দেখো এখন চুপ। তাদের এমন মানসিকতা দেখে বাংলাদেশের অনেকেই তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। এমন অবস্থায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা কোনো বাঁধের মুখ খুলে দেয়নি, বরং এটা একান্তই অতিরিক্ত পানির চাপের কারণে বাঁধের মুখ খুলে গেছে। তাহলে কি তারা সাবেক তথ্যমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পথেই হাঁটছে? ঠিক যেভাবে তিনি বলেছিলেন ইন্টারনেট তিনি বন্ধ করেনি, বরং একা একাই বন্ধ হয়ে গিয়েছে। কঠিন ষড়যন্ত্র চলছে বাংলাদেশের বিরুদ্ধে, আর সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছে বাংলাদেশের অসহায় খেটে খাওয়া সাধারণ মানুষেরা, যারা খুবই ভয়াবহ মৃত্যুর শিকার হচ্ছে এই বন্যার কারণে। আমাদের সকলের উচিত এই কঠিন সময় তাদের পাশে দাঁড়ানো, যতভাবে সম্ভব তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
চাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে।
আমি আমি আমার গ্রামের মা ভাই বোন থয়ে এখন আসছি, নৌকা পাওয়া যায় কিনা। পানিবন্দী হয়ে মানুষ মারা যাওয়ার অবস্থা হচ্ছে।
আমরা পুরো পানি উঠে গেছে।
আমার তো সব গেছে গিয়ে পাইছি আমি।
লক্ষ লক্ষ মুসলমান ভাইয়েরা আজ পানিতে ডুবে মারা যাচ্ছে। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই অন্য মুসলমানের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। এই অসহায় মানুষগুলোর এই মুহূর্তে আপনাদের সাহায্য একান্তই প্রয়োজন। আমরা উদ্যোগ নিয়েছি এই অসহায় মানুষগুলোকে খাদ্য বস্ত্র বিতরণ করব। আপনি যদি এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চান তাহলে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে আপনার সামর্থ্য অনুযায়ী ডোনেট করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সেন্ড মানি করে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান। আমাদের পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন। ধন্যবাদ।